মাসি, দিদা, ঠাকুমা আরও নিয়ে গেছিলো, বললো যে চ বেড়াতে চ। ও বেড়ানোর নাম করে গেছিলো, দিয়ে ওকে বিয়েটা দিয়ে দিয়েছিলো। ও বিয়ে করার ইচ্ছে নয়, ও আমার বাড়ি আসার জন্য কত খুনোখুনি, তাও আমাকে ওকে আসতে দেয়নি। এখন ও ওখানে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
14 বছরের নাবালিকা মেয়ের সাথে 45 বছর বয়সী বৃদ্ধের বিয়ে। নদিয়ার নবদ্বীপের ইদ্রাকপুরের মাঝের পাড়া এলাকার ঘটনা। জানা যায়, গত 16 তারিখ নবদ্বীপের ইদ্রাকপুর এলাকার এক 45 বছর বয়সী বৃদ্ধ নাম বুদ্ধদেব ঘোষ দিগনগরের এক নাবালিকাকে বাড়িতে নিয়ে এসে বিয়ে করে। এরপরই সেই নাবালিকা মেয়েটির দিদি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে। অন্যদিকে অভিযুক্তকে রাখা হয় পুলিশ হেফাজতে। নাবালিকা মেয়েটির দিদি জানায়, গত 16 তারিখ নাবালিকা মেয়েটির ঠাকুমা এবং মাসি তার দিদা বাড়িতে নিয়ে যাবার নাম করে ওই বৃদ্ধ ব্যক্তির সাথে নাবালিকা মেয়েটির ছেলের বাড়িতে তুলসীতলায় বিয়ে দেন। এরপরই নাবালিকার দিদি খবর পেয়ে সেই বৃদ্ধের বাড়িতে পৌঁছয় এবং নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করে বলেই জানা গেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাকে ধরে পেরে 45 বছর ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ের বয়স কত যাকে বিয়ে দিয়েছে? মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স 14,
মেয়ের বাড়ি কোথায়?
বাড়ি বালিয়াডাঙ্গা,
কোন কোন ইয়েতে জায়গায়?
জায়গা শান্তিপুর বেলাডাঙ্গা।
এখন থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
কার নামে?
ওই তো ঠাকমা দিদা মা, এই ঠাকমা দিদা মাসি,
তারা জোর করে বিয়ে দিচ্ছিল?
তারা জোর করে নিয়ে গিয়ে বিয়ে, বেড়ানোর নাম করে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
এটা কবে ঘটেছে?
এটা 16 তারিখে।
যে অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ করেছি থানায়, আগে নিইনি, এখন নিয়েছে অভিযোগটা।
থানার অফিসাররা কি বলছেন?
স্যার এখন বলছে যে এখন ইয়েতে পাঠাবে, ওই যে মেডিকেলে পাঠাবে।
তারপরে
এখন মেডিকেল থেকে আমাকে এখন বললো বয়স নিয়ে যাবে।
আপনি কি হন?
আমি দিদি হই।
আপনার নাম?
আমার নাম পরমা ঘোষ।
বাড়ি কোথায়?
বাড়ি আমার অরবিন্দু পল্লী, প্রাচীন মায়াপুর।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।